এভরিওয়ান, আমার এখন সকালবেলায় 10:30 বাজে, ব্লগটা স্টার্ট করলাম। এখন আমি চা খাচ্ছি, সকালে ব্রেকফাস্ট করব। যাই হোক, এই ব্রেকফাস্ট করে টোরে গেছে রান্নাবান্না করবো। রান্নাবান্না করে টোরে দেখা যাক কী হয়। যাই হোক, আমার দুটো পার্সেল এসছে, খুব বাজে। আমার ইয়েলো কালার পছন্দ, ইয়েলো কালার আসেনি, গ্রে কালার এসছে, ওটাও আমি চেঞ্জ করব। গুড মর্নিং এভরিওয়ান, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। যাই হোক, এবার আমি একটুখানি চা খাচ্ছি। তুলেছি, কতটা ফুল পড়ে তুলেছি গাছ থেকে।
আবার গরম হয়ে যে দেখছো রোদ উঠেছে।
আলু তরকারি আর পরোটা
এই আমি খাবো এখন।
এবার এই পনিরটা ভাজলাম তেলে দিয়ে ভাজলাম। ভাজা হলে আলুটা ভাজবো। এবার এটা উঠিয়ে নিলাম। তুমি ঘর ঝাড় দাও। হ্যাঁ, এবার এই আলুগুলো ভাজা হলো। জিরের গুঁড়ো, এই জিরে, গোটা জিরে
যেহেতু কাজটা হলো না, তাই ভাত হচ্ছে। এই মানে ভাত কম হয়ে গেছে, আবার ভাত বসে আমরা খাবো না, আমাদের খেয়ে
দিয়ে এখন একটু চিনি দেবো।
হ্যাঁ, তোমাদের রাখিটা বাচ্চা খিদে লাগে না। হ্যাঁ, তাহলে তখন খেয়ে আর কি খাওয়া যায়।
এবার
বছর যখন ছিল আমার মাসি আমি পাক করবো
এটা দিলাম, একটু জল দিয়ে একটু নাড়াচাড়া দেবো।
সমস্ত।
এবার এটা দিয়ে দিলাম, পনিরটা দিয়ে একটু জল দেবো, জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। একটু ঝাল দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
তোমার কি বিলের জন্য লাগবে এদিকে?
একটু গরম মশলার গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো
একটা প্ল্যান করেছি, একটা দোকান দিতে
দিয়ে নামিয়ে দিলাম।
যদি বলে 50,000 টাকা নেবে, দেবে ওই 50,000?
হ্যাঁ, ওই ব্যথা দেবে দেবে খাইয়ে দেবে। হ্যাঁ,
আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা টিপবেন যাতে আরও ভালো করে করতে পারি। এই আমার পনিরের ঝোল আমার রেডি। এই আমার পনিরের ঝোল রেডি।
তোমার ব্যথা 50,000 টাকা
সাবস্ক্রাইব করবেন ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা, আরও ভালো করে ভিডিও করতে পারি যাতে।
টাকা
আমার রান্না শেষ। এই যে আমাদের আজকে ভাত হয়েছে, ভাত, শাক ভাজা, একটুখানি ওই মোচা, উচ্ছে ভাজা, ডাল, অল্প অল্প করে রান্না ছেলকে ছিল। এই হচ্ছে পটল সব ভাজা, ওটা নিয়ে ভেন্ডি দিয়ে বটবটি ভাজা, এই যে পনির, আর এই হলো ঢ্যাঁড়স চচ্চড়ি। এই আমি খেতে বসবো। এই এখন খেতে বসেছি। এই যে আমার খাবার, উচ্ছে ভাজা, বটবটি ভাজা, ঢ্যাঁড়স চচ্চড়ি, পটল ভাজা, শাক আর পনির আছে। উচ্ছে ভাজা দিয়ে ভাত খাবো। আজকে বেলা বেলা হয়ে গেছে।